Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতি ভয়ানক আকার ধারণ করেছে। ঠিক তার মধ্যে কিন্তু আমার বাসাটাও ভরে গেছে। এখানে দেখতে পাচ্ছেন দোকানের মধ্যে কিন্তু একটু হলেই পানি ঢুকে যাবে। আর এইদিকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার বাসার সামনে, আমার বাসার গেটের ভিতরেও কিন্তু একটু পানি ঢুকে গেছে অলরেডি। প্রত্যেকটি মানুষ কিন্তু এক হাঁটু পানি নিয়ে যে যার কাজে রওনা দিচ্ছে, কারণ জীবন তো থেমে থাকে না। কারো এটা প্রয়োজন হবে, কারো আরেকটা জিনিস প্রয়োজন হবে। এই প্রয়োজনের তাগিদে কিন্তু বাসা থেকে বেরিয়ে হতে হয়। এই ভিডিওটা কিন্তু আমার হাজব্যান্ড করেছিল। আমার হাজব্যান্ডকেও কিন্তু প্রয়োজনের তাগিদে বাইরে বের হতে হয়েছিল। আমাদের প্রয়োজনের তাগিদ বলতে খাবার দাবার নয়, খাবার দাবার বাসাতে ছিলই, কিন্তু তার যে চাকরি, চাকরির জন্য তাকে যে বের হতেই হবে, এই কারণে সে বের হয়েছিল। আর আমার হাজব্যান্ড বের হওয়ার সময় এই ভিডিওগুলো করেছিল। এই ভিডিওগুলো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যারা বিল্ডিং বাসায় থাকি তাদের বাসাগুলোতে কিন্তু এখন পর্যন্ত সেরকম পানি ঢোকেনি, কিন্তু যারা বিল্ডিং বাড়ি বাদ দিয়ে টিন সেটের বাড়িগুলোতে থাকছে সেগুলোর মধ্যে কিন্তু অলরেডি অনেক বাসায় পানি ঢুকে গেছে। এইসব মানুষের কিন্তু ভীষণ ক্ষয়ক্ষতি হচ্ছে, জিনিসপত্রের মধ্যে পানি ঢুকে গেছে। এই যে দেখুন, এই এলাকাটার কিন্তু অনেক কিছু ডুবে গেছে। সিলেটে কিন্তু এর আগেও এরকম বন্যা হয়েছিল, এই কথাটা আমরা শুনেছিলাম বলে আমরা কিন্তু নিচতলায় বাসা নিইনি। আজকে যদি নিচতলায় বাসা নিতাম তাহলে হয়তোবা আমাদেরও অনেক কষ্ট ভোগ করতে হতো। এই পানিগুলো কিন্তু শুধু বৃষ্টির পানি নয়, এগুলো খাল নর্দমার পানি। আর এই খাল নর্দমার পানি কিন্তু সম্ভবত ইন্ডিয়া থেকে এসেছে। সম্ভবত ইন্ডিয়ার কোনো বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে আর সেখান থেকে পানিগুলো আমাদের এখানে ঢুকে গেছে। এই পানিগুলো যেহেতু খাল নর্দমা ড্রেন থেকে আসা, এই কারণে এই পানিগুলো আমাদের পায়ে যদি পড়ে ভীষণ কিন্তু ক্ষতি হবে। কিন্তু তারপরও কোনো উপায় নেই, জীবনের চাহিদার তাগিদে কিন্তু আমাদের সবাইকে বের হতেই হয়। সিলেট শহরটা কিন্তু অনেক বড়। সিলেট পুরো শহরটাই যে বন্যা হয়েছে তেমনটা কিন্তু নয়, কিছু কিছু জায়গায় হয়েছে। আমি এখন আপনাদের সাথে যে রাস্তাটা শেয়ার করছি এগুলো কিন্তু সিলেট উপশহরের রাস্তা। সিলেট উপশহরের যতগুলো রাস্তা রয়েছে সবগুলো রাস্তায় কিন্তু পানি একদম ভরে গেছে। রিক্সাওয়ালা মামাদেরকে কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত। দেখুন, আমরা পানিতে নামবো না বলে রিক্সা নিয়েছি, আর তারা পা ভিজিয়ে কত কষ্ট করে আমাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু আজকের দিনে সকালের ভিডিও, আর এখন আমি ভিডিওটা এডিটিং করেছি, সন্ধ্যা হয়ে গেল। আর এই সন্ধ্যা মুহূর্তে কিন্তু বন্যাটা অনেকটাই কমে এসেছে। আল্লাহর অশেষ রহমতে অনেক পানি কমে গেছে।
আমি কিন্তু সকালবেলা ভীষণ ভয় পেয়েছিলাম, সেই ভয়টা আমার এখন দূর হয়ে গেছে, কারণ পানি অনেকটাই কমে গেছে। ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। খোদা হাফেজ।